রাজধানীকে সুরক্ষিত করতে ঢাকার সাথে সারা দেশের লঞ্চ চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে সরকার। এ কারণে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন স্থান থেকে ঢাকাগামী লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। লঞ্চ বন্ধ থাকায় আয় রোজগার নিয়ে চিন্তায় পড়েছেন নৌযান শ্রমিক এবং নৌযানের উপর নির্ভর অন্যান্য শ্রমিকরা। এদিকে লঞ্চ বন্ধ থাকায় বেকায়দায় পড়েছেন নৌপথে ঢাকাগামী যাত্রীরা। বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষ জানিয়েছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজধানীর সাথে যাত্রীবাহী নৌযান চলাচল বন্ধ থাকবে। তবে বরিশালের স্থানীয় এবং অভ্যন্তরীণ রুটের লঞ্চ চলাচল অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। ঢাকাবাসীকে করোনা সংক্রমণের হাত থেকে রক্ষায় সরকার মঙ্গলবার রাতে এক প্রজ্ঞাপনে আগামী তিরিশে জুন পর্যন্ত রাজধানীর সাথে সারা দেশের যাত্রীবাহী নৌযান চলাচলের বন্ধের নির্দেশ দেয়। এর আগেই গত রাতে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন স্থান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় অর্ধশতাধিক যাত্রীবাহী লঞ্চ। ঢাকা থেকেও আজ ভোরে বরিশাল নদীবন্দর সহ দক্ষিণের বিভিন্ন স্থানে এসেছে অর্ধশতাধিক লঞ্চ।
সরকারের সরকারের নির্দেশনা রাত সকাল ছয় রাত বারোটা থেকে লঞ্চ বন্দর ঘোষণা আসছে। এখন পর্যন্ত আমরা শুনতে পেরেছি যে লঞ্চ বন্ধের ঘোষণা আসছে, কিন্তু লঞ্চ আমরা এখন পর্যন্ত কোম্পানির আদেশ না পাওয়া পর্যন্ত কোনো কিছু বলতে পারতেছি না যে কী করবো, ঢাকা যাবো বা বরিশাল যাবো। আর বিশেষ করে আমরা গত বছর লকডাউনে, গত টার্মের লকডাউনে এক মাস বিশ দিন বসা ছিলাম, ওই সময় শ্রমিক অবস্থা খুব করুণ গেছে। কিন্তু এখন যদি আবার সরকার এই পরিস্থিতি আমাদের লকডাউন দিয়ে আবার বসাই দেয়, তাহলে আমাদের খাওয়া থাকা এ ধরনের কোনো কিছুই থাকবে না, মানে একবারেই নিঃস্ব, ফ্যামিলি নিঃস্ব হয়ে যাবে।
বরিশাল নদীবন্দর কর্তৃপক্ষ বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে রাজধানীর সাথে সারা দেশে যাত্রীবাহী নৌযান চলাচল বন্ধ থাকবে। তবে বরিশালের স্থানীয় এবং অভ্যন্তরীণ রুটের লঞ্চ চলাচল অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বরিশাল নদীবন্দর কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
আপনি জানেন যে ডেল্টা ভেরিয়েন্টের কারণে দেশের ঢাকা সহ সাতটি জেলায় সরকার কঠোর লকডাউনের আওতায় এনেছে। সেই ক্ষেত্রে সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে যে ঢাকা বরিশাল দূরপাল্লার যে লঞ্চগুলি আছে গতকালই প্রজ্ঞাপন জারি হয়েছে এবং গতকালই সেই অনুযায়ী সার্কুলার জারি করা হয়েছে। এবং আজকের থেকে ঢাকা বরিশালের সব ধরনের নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে এবং স্থানীয় যে লঞ্চগুলি আছে এই লঞ্চগুলি চলাচল এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে।
এদিকে আজ সকাল থেকে বরিশাল নগরীর দুটি বাস টার্মিনাল এবং দক্ষিণের বিভিন্ন স্থান থেকে ঢাকাগামী বাস চলাচল বন্ধ রয়েছে। তবে স্থানীয় বিভিন্ন রুটের বাস চলাচল করছে বলে জানিয়েছেন পরিবহন শ্রমিক কর্মচারীরা।